আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সতর্কীকরণটা আপনারা অবশ্যই দেখে নেবেন। ইনডেক্স আলোচনা করব এবং মিনিট চার্ট নিয়ে কথা বলার চেষ্টা করব, ভলিউম নিয়ে আলাদাভাবে একটু কথা বলার চেষ্টা করবো। আশা করি পুরোটা সময় আমার সাথে থাকবেন। হোয়াটসঅ্যাপ ফেসবুক গ্রুপে যারা জয়েন করতেছেন এন্ট্রি ফি দিয়ে জয়েন করতে পারেন, নতুন বিনিয়োগকারীরা বইটা সংগ্রহ রাখতে পারেন, আর আমার ভিডিওগুলো আপনারা অবশ্যই শেয়ার করবেন যারা উপকৃত হচ্ছেন। ইনডেক্স নিয়ে যদি বলি, একুশ পয়েন্টের মতো ইনডেক্স মাইনাস আজকে, পাঁচশো তেত্রিশ কোটি টাকা লেনদেন। অ্যাডভান্স একশো দশ, ডিক্লাইন দুশো তেইশ, তেইশটা, আনচেঞ্জ তিপ্পান্নটা। আসলে গতকালকে মার্কেটের যে পজিশনটা ছিল, আমি যদি টেকনিক্যাল ভিউ থেকে বলার চেষ্টা করি, ম্যাকডি হিস্টোগ্রামের বার, মুভিং অ্যাভারেজ সমস্ত কিছু আসলে মার্কেট আজকে আপ হওয়ার ক্ষেত্রেই একটা দিক নির্দেশনা ছিল, কিন্তু মার্কেট গত দুই দিন বাড়ার পরে মানে এই ব্যাপারটাই ঘটেছে মার্কেটে আজকে দুই দিন বাড়ার পরে আজকে একটু কারেকশান হয়ে গেছে। আশা করি আগামীকালকে মার্কেট এখান থেকে একটা পজিটিভ রোল প্লে করতে পারে দিন শেষে। টপে ফার্স্ট ফাইন্যান্স, নর্দার্ন, ট্রাস্ট, কিছু আজকে টপে যে স্টকগুলো, এগুলা মানে সাধারণত যে ধরনের স্টকগুলো অনেক বেশি প্লে করছে গত কয়েকদিনে, এই ধরনের স্টকগুলো কিন্তু আজকে ছিল না। হ্যাঁ, আজকে অন্য টাইপের স্টকগুলা টপে নিয়ে আসা হয়েছে। এটাই হচ্ছে বড়, মানে আপনাকে কোনোভাবেই তারা সুযোগ দিচ্ছে না আর কি, এটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়। লুজারে family tax, shampoo sugar mill, I C B M L. আজকে যে বিষয়টা গেছে সেটা হচ্ছে, আজকে যদি কেউ শেষ মুহূর্তে এসে আগের সে কোনো স্টকগুলোকে কিনে নেয় এবং আগামীকাল সকালে ওই অংশটুকু সেল করে দেয়, তাহলে তার যে অ্যাভারেজ প্রাইস সেটা কিছুটা কমে আসবে। আজকের দিনটা কিন্তু মূলত এই জন্যই গেছে আমি মনে করি, মানে অ্যাভারেজ করার জন্য আজকে একটা ভালো একটা সময় গেছে বলে আমি মনে করি। ভ্যালুতে Dominus, Khan brothers, Orient infusion, B D B D Thai food, ভলিউমে বিডি থাই ফুড আজকে ভালোই করছে। বিডি থাইটাও আমার বিশ্বাস ভালো করবে, যদিও স্পট আছে এই মুহূর্তে একটু সাবধান হতে হবে। আর ডোমিনেজ, একমিপাল, আইএফআইসি ব্যাংক। ট্রেডে হচ্ছে Khan brothers, B D Thai food, Rupali life, Anwar, Intech. এখানে নতুন করে দুইটা স্টক কিন্তু একসময় অনেক বেশি প্লে করছে, কিন্তু এরপর থেমে গেছিলো। ওই দুটো স্টক আবার একটু নাড়াচাড়া দিচ্ছে, একটা হচ্ছে ট্রাস্ট ইসলামী লাইফ আর একটা হচ্ছে রূপালী লাইফ। হ্যাঁ, এই দুটো স্টক একটু নাড়াচাড়া দিচ্ছে। আর খান ব্রাদার্সের কথা বলবো, হ্যাঁ সে ঠিক আছে, সে আমার কাছে মনে হচ্ছে না স্টকটা নিচে চলে আসবে তার প্রিভিয়াস যে সাপোর্ট জোন আছে সেখান থেকে, কিন্তু সে খুব বেশি যে উপরে যাবে তাও না। এই মানে একটা মানে রেঞ্জের মধ্যে মানে দশ পার্সেন্ট, মানে এখন যেখানে আছে এখান থেকে দশ পার্সেন্ট আপ ডাউনের মধ্যে সে নাড়াচাড়া করতে পারে, এটা আমার কাছে মনে হচ্ছে আর কি। আর ইন্ডেক্স পজিটিভ করে রাখা হয়েছে A C I six one point six one, E B L point three seven, BRAC bank point three six, আর ইন্ডেক্স নেগেটিভ করে রাখা হয়েছে G P one point five six, Bex Pharma one point four eight, Olympic one point one nine, Titas gas one point zero one. এখানে জিপি যদি বলি, অনেকে আজকে দুজনে ভাই ফোন দিয়েছিলেন যে জিপির দাম কমানো কমতেছে, আসলে এগুলো কমা না, এগুলো এগুলো তো কমার ব্যাপার না। এখন একটা স্টক এন্ট্রি নেওয়ার পর তার প্রাইস তো কমতেই পারে। স্টক এন্ট্রি নিলে যদি প্রাইস বাড়তো তাহলে তো সবাই শুধু প্রফিট, মানে আমি এন্ট্রি নিয়েছি মানে প্রাইস বাড়বে, তাহলে তার হলো না। একটা স্টক এন্ট্রি নিলে প্রাইস তো কমতেই পারে, আপনাকে তো টোটাল মার্কেটের সিনারিওটা দেখতে হবে। আপনার যেখানে মার্কেট অ্যাবনর্মাল আচরণ করতেছে প্রতি মুহূর্তে প্রতি মুহূর্তে করতেছে বাজে আচরণ, মানে আমার মনে হয় না ফাবনার ফাগলও এরকম আচরণ করে মার্কেট যে আচরণ করতেছে। তো সেক্ষেত্রে আমার কথা হচ্ছে যে এ ধরনের স্টকে এগুলোই সেফ জোনের স্টক, এগুলো কিছু কমবে কিছু বাড়বে, এভাবে থাকবে। আপনাকে মানে সঠিক একটা জায়গায় এনে আপনি রেখে দেন। হ্যাঁ, যদি লসও থাকে আপনি অবশ্যই এখন যেখানে আছে জিপি বলেন বা কিছু ব্যাংক আছে, হ্যাঁ, এই টাইপের স্টকগুলো অবশ্যই এখান থেকে পজিটিভ রোল প্লে করবে, অবশ্যই করবে, কোনো সন্দেহ নাই। আজকের ইন্ডেক্সের অবস্থা হচ্ছে এটা। তবে আজকের টোটাল সব কিছু মিলিয়ে একটা নেগেটিভ সাইড হচ্ছে ভলিউম, এটাকে আমি ভালোভাবে দেখব না। ভলিউমটা যদি কম হইতো আজকে সেটা খুবই ভালো হতো। এই ভলিউম করে মাইনাস হয়ে গেছে, তার মানে আগামীকালকে যদি আর একটু বেশি ভলিউম হওয়া উচিত। এগুলো আসলে কাজ করে না। এই যে আমি পাঁচশো তেত্রিশ কোটি টাকা বলছি, আজকে হলো একুশ পয়েন্ট মাইনাস, তার মানে কালকে সাড়ে পাঁচশো কোটি টাকা লেনদেন করে ভলিউমটা করতে হবে পজিটিভ। এই তো এটা তো বললাম না, দেখা গেছে সাড়ে তিনশো কোটি টাকা দিয়ে কিন্তু ইন্ডেক্স প্লাস রাখা যাবে, সম্ভব, এ কোনো ব্যাপার না। আপনি জিপি, ব্র্যাক ব্যাংক আর ইসলামী ব্যাংক তিনটাকে যদি একটু এদের পিছনে যদি কিছু টাকা খরচ করে তাতে ইন্ডেক্স পজিটিভ হয়ে যাবে। আর বাকিগুলোকে কিন্তু গত দুই বছর ধরে তো এটাই হয়েছে। আপনার অরিজিনাল ইন্ডেক্স আমরা কত দেখতেছি এখন? অরিজিনাল আমরা দেখতেছি চার হাজার নয়শো একচল্লিশ তো, হ্যাঁ, অরিজিনালি একেবারে রিয়েল যে ইন্ডেক্স সেটা আড়াই হাজারও নাই। এখানে ইন্ডেক্সের মানে সর্বোচ্চ যে কারসাজি হওয়া সেটা হয়ে গেছে মার্কেটে, কোনো সন্দেহ না। না লেনদেনের সাথে ইন্ডেক্সের মিল ছিল, না ইন্ডেক্সের সাথে লেনদেনের মিল ছিল, মার্কেটে মিল ছিল। প্রাইসগুলোকে যা হয়েছে গত দুই বছরে মার্কেটে, সেটা হচ্ছে মানে ভালো যে স্টকগুলো ইন্ডেক্স মোভারের যে ধরনের স্টকগুলো আছে, হ্যাঁ, মানে আপনাদের সাথে কীরকম প্রতারণা হয়েছে আমি বলে, প্রথমে ইন্ডেক্স মুভারের যে স্টকগুলো ছিল সেগুলোকে ইন্ডেক্স ওদেরকে একটু উপরে রাখে, ইন্ডেক্সকে ঠিক রাখছে, কিন্তু ট্রেডিং যে স্টকগুলো যেগুলো ইন্ডেক্সের সাথে তখন সম্পর্ক ছিল না, ইন্ডেক্স মুভারে তাদের তাদেরকে সংযুক্ত করা হয় নাই, হ্যাঁ, ওদেরকে ইচ্ছা মতো আপনার পোর্টফোলিও দেখলে দেখবেন পঞ্চাশ ষাট সত্তর পার্সেন্ট নেগেটিভ। ওরা তখন ইন্ডেক্সে ছিল না, ইন্ডেক্স মুভারের সাথে তারা সংযুক্ত ছিল না। এরপর সমস্ত কিছু ফালাই দিয়ে কিছুদিন আগে আট নয় মাস আগে এই স্টকগুলোকে এখন ইন্ডেক্স মুভারে ঢুকানো হয়েছে। এখন ইন্ডেক্স বাড়বে, ওরা মানে পড়ার সময় কিন্তু ওরা ইন্ডেক্সে ছিল না, কিন্তু এখন আগামী দিনে বাড়বে যে, এটা হচ্ছে অনেক প্ল্যান, মানে টোটালি একটা প্ল্যানের অংশ। আপনারা নিশ্চয়ই বুঝতে পারতেছেন আমি কি বোঝানোর চেষ্টা করতেছি, যে ওই ট্রেডিং স্টকগুলো যে পড়ছে, এই যে বিডি থাইফুড বলেন বা এই টাইপের অনেক খান বাজার্স বলেন বা সিপাল বলেন, এই টাইপের অনেক স্টক আছে না, হ্যাঁ, এই সবগুলো ফরচুন, এই টাইপের অনেক স্টক পড়ে গেছে না। যখন পড়ছে তখন তারা ইন্ডেক্সের সাথে সংযুক্ত ছিল না। হ্যাঁ, ইন্ডেক্সের সাথে মানে আপনাদের সাথে গেমটা কি হয়েছে, ইন্ডেক্সের সাথে তখন তারা সংযুক্ত ছিল না, তখন ভালো স্টকগুলাই ছিল। এখন এদের ওদের ওরা যখন পঞ্চাশ ষাট পার্সেন্ট পড়ছে, এখন ইন্ডেক্সে ওই স্টকগুলোকে প্রায় সত্তর বা পঁচাত্তরটা স্টককে ঢুকিয়ে দেওয়া হয়েছে ইন্ডেক্স মুভারে। এখন কি হবে, এখন ওই স্টকগুলোর দাম একটু বাড়লেই আপনি দেখতেছেন ইন্ডেক্স সত্তর আশি পয়েন্ট প্লাস হচ্ছে, কিন্তু আপনার আসলে পোর্টফোলিওতে খুব বেশি মানে পজিটিভ কিছু আসতেছে না। আপনি দেখতেছেন ইন্ডেক্স প্লাস হচ্ছে, কিন্তু পজিটিভ কিছু আসতেছে না কেন? ওই যে ট্রেডিং স্টকগুলোকে ইন্ডেক্সে ঢুকে দেওয়া হয়েছে। এই কারণে বলি, ইন্ডেক্স যদি এখন দশ হাজারও যায়, আপনি আপনার যে মূল টাকাটা মানে পোর্টফোলিওতে আজ থেকে দুই বছর আগে যে শেয়ার আপনি কিনে রেখেছেন, চল্লিশ পঞ্চাশ পার্সেন্ট আপনি লসে আছেন, এখন যদি ইন্ডেক্স যদি ওই জায়গায়ও নিয়ে আপনাকে ছেড়ে দেয়, দশ হাজারে সাত হাজার আট হাজারে নিয়েও ছেড়ে দেয়, আপনি আর আপনার ওই টাকা ওই টাকা ফেরত পাবেন। আপনি দেখবেন ইন্ডেক্স বাড়তেছে, কিন্তু আপনার শেয়ারের দাম তার আশেপাশে দিয়ে বাড়বে না। এটার একটাই কারণ, সেটা হচ্ছে আগে ওরা ইন্ডেক্স মুভারে ছিল না, এখন তাদেরকে ইন্ডেক্স মুভারে ঢুকানো হয়েছে। টোটালি একটা মানে চিন্তা ভাবনা করে মানে মানে কারসাজির চূড়ান্ত পর্যায়ে মানে ক্ষুদ্র বিনিয়োগকারীকে ধ্বংস করার যে মানে প্ল্যান প্রোগ্রাম, এটা তারই একটা অংশ। পরিষ্কার কথা। সব কিছু মিলেই আমি আমার কথা হচ্ছে যে ভালো স্টকের কোনো বিকল্প নাই, ট্রেড করেন সমস্যা নাই, কিন্তু ভালো স্টকেই দিন শেষে থাকতে হবে এবং দীর্ঘমেয়াদী থাকতে হবে। তো আজকের মার্কেট হ্যাঁ একটু খারাপ গেছে, আমরা আশা করি যেগুলো লুজারে অনেক বেশি যারা চলে গেছে তাদের তারা আসলে ওই ধরনের স্টক আপনার লুজারে দেখবেন। আর এখানে ক্যান্ডেলটা মোটামুটি আমি বলবো যে বাজে অবস্থায় আছে আজকের ক্যান্ডেল, একবারে সেম এরকম ক্যান্ডেল। তবে সব কিছু মিলিয়ে আমরা ভালো একটা মার্কেট দেখব সহসায়। ভলিউমটা এখানে মিনিট চার্ট যদি শেষ মুহূর্তে দেখেন, শেষ মুহূর্তে আসলে অনেক বেশি সেল ছিল মার্কেটে, অনেক অনেক বেশি সেল ছিল শেষ মুহূর্তে এসে। এটা মার্কেটকে আরও ডাউনে নিয়ে যেতে মানে সহযোগিতা করছে। আর তফসিল এখন সম্ভবত ঘোষণা হয় নাই আজকে, আগামীকালকে হতে পারে, সম্ভাবনা আছে। তো আশা করি আগামী দিনটা আমরা ভালো কিছু দেখতে পারি। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন আর সতর্কীকরণটা অবশ্যই দেখে নেবেন। আসসালামু আলাইকুম।